দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন প্রত্যেককেই স্বাগত জানাচ্ছি। দর্শক আমার হাতে দেখতে পাচ্ছেন, আজকে একে একটু খোলা বাহির, খোলা বাতাসে বাইরে খোলা মুক্ত আকাশে নিয়ে বেরোলাম। ও যেহেতু একটু পা স্টেবল হওয়ার একটা ভাব আসছে, বাইরের পরিবেশটা ওকে দেখানোর জন্য নিয়ে বেরোলাম। বেশ বড় হয়ে গেছে, দেখেন কত বড় সাইজ। আপনারা কাছে থেকে দেখতে পাচ্ছেন না, এটাই হচ্ছে মূল বিষয়। কাছে থেকে দেখলে বুঝতে পারতেন যে কত বড় হয়ে গেছে। তা আজকে একে নিয়ে বেরোইছি আশেপাশে পরিবেশটা দেখানোর জন্য। দেখেন কত বড় হয়েছে। তো যেহেতু আমার কাছে দুইটা আছে, আপনারা এদের একটু নাম দিতে পারেন। এর নামটা কি হতে পারে, এই নামটা যদি দেন কমেন্টসে অবশ্যই জানাবেন। যে নামটা ভালো লাগবে সেই নাম আমি রাখার চেষ্টা করব। এটা একটু সাইজে বড় এ একটা, আর বাসায় যেটা আছে সেটা একটু ছোট। তো যেটা আপনারা দুটারই নাম দিবেন, দুই দিন দুটা বের করব। তো এই নামগুলো যা দিবেন অবশ্যই কমেন্টসে জানাবেন, যে নামটা ভালো লাগবে সেটাই রাখার চেষ্টা করব। তো আমার ইচ্ছা হচ্ছে যে আমার হাতে আছে এটা, এখানে তো এখন একটু কাপড় পেঁচায় নিছি, যেহেতু এদের নখ অনেক ধার। ভবিষ্যতে যেটা করব, যদি এ আমার কাছে থাকে তাহলে যেটা করব সেটা হচ্ছে যে দেখেন উড়ে বেরোবে এই মুক্ত আকাশে, আর আবারও যদি আমি ওকে ডাকি তাহলে আমার হাতে এসে বসবে। এটাই আমার মূল উদ্দেশ্য, যে এই কাজটা কবে হবে সেটার অপেক্ষায় আছি। আপনারা দোয়া করবেন আমার এই স্বপ্ন আশাটা যেন পূরণ হয়। আর দেখেন এর চাহনিটা দেখেন, যদি এটা কিন্তু একটা শিকারি পাখি আপনারা জানেন, আর এর চাহনিটা শিকারি একটা ভাব নিয়েছে। ঠোঁটগুলো কি তীক্ষ্ণ, চোখের মধ্যে কি গভীরতা আমি দেখতে পাচ্ছি। বাট আর এই যে পায়ের নখগুলো দেখেন কি যে ধারালো, ধরছে কিভাবে। আমার এটা হাতটা যদি খালি থাকতো তাহলে এতক্ষণে রক্তাক্ত হয়ে যেত। তো একটা গ্লাভস বানাতে হবে আমার, যদি এ আমার কাছে থাকে।
তো দর্শক, আজকের আপডেট এই একটাকে নিয়ে, কালকে ওটা নিয়ে বেরোবো, আগামীকাল প্রতিদিন একটা একটা করে নিয়ে বেরোবো। আর তারপরে যখন এরা ভালো একটা অবস্থানে যাবে তখন দুটো নিয়ে একসঙ্গে বের হবো আশা করা যায়। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।